এইবার আমরা আপনাদের দেখাবো কমলা প্যাকেটিং। যে কমলা কাটা হচ্ছে, গাছ থেকে কাটছে, আপনার এখানে এসে ঢালা হচ্ছে, এখানে আবার A grade, B grade, C grade করা হবে, করে প্যাকেটিং দেখানো হবে। তো এই যে এগুলো আপনার হচ্ছে গিয়ে বাছাই করে যখন এগুলো হয়, এগুলো আমরা রিজেক্টের খাতায় ফেলি। এগুলো আপনার হচ্ছে গিয়ে সি গ্রেড, এগুলো আপনার এগুলো ফেলে এগুলো মানে কম দামে বিক্রি হয়। আবার এর ভিতরে আপনার এগুলো যখন বা একটু বাছাই করে মাথায় দেওয়ার জন্য এগুলো এ গ্রেড করা হয়, এগুলো এ গ্রেড করে এখানে রাখা হয়, এগুলো মাথায় দেওয়া হয়। আর এই এখানে সবচেয়ে বড় সমস্যা ছেলে পিলে দিয়ে কাজ করা। তো যারা বাগানি ভাই আছে তাদেরকে লক্ষ্য করে বলছি, এই দেখেন যেমন এই যে ছেলে পিলে করেছে এগুলো, এটা বুঝতে পারিনি। এই যে কমলাটা, এই কমলাটা কেটেছে, এই কমলাটা এরকম মুড়ামে ভেঙেও নেওয়া যেত, কাটাও যেত, কিন্তু এই ডালটা কাটার কারণে এই গাছটা, এই ডালটা অন্তত 10টা ফুল হতো, আগামীর জন্য 10টা ফল হতো। কিন্তু এই কমলাটা যে কোনো কায়দায় কাটতে পারতো, যেমন এটা যে কোনো কায়দায় সে কাটতে পারতো, এইভাবে কেটে নিতে পারতো, এই ডালটা কাটা লাগতো, কিন্তু এই ডালটা আগামীর জন্যই ফুলের বড় একটা ক্ষতি করেছে। এইগুলো খেয়াল করবে, এইগুলো যেন কখনো এরকম না হয়, এই নতুন পুরাতন ডাল যাতে কখনো কাটা না পড়ে। এটা যখন বুটা লম্বা আছে এখান থেকে কাটা যেত, কিন্তু এই পুরাতন ডাল যাতে না কাটা পড়ে। আর এইগুলো এইভাবে এরকম হচ্ছে কি প্যাকেটিং হবে, এক একটা ক্যারেটে এরকম হচ্ছে কি 25 কেজি করে ওজন দেওয়া হয়। 25 কেজি ওজন দিলে নিট হচ্ছে 22 কেজি করে, ক্যারেট সহ 25 কেজি। আর বিক্রি আমাদের হচ্ছে গিয়ে 22 কেজির দাম দেয়। এইগুলো এইভাবে বাজারে যাবে। এগুলো আবার বাজারে যে বিক্রি করার পর ওরা আবার সুন্দর দিয়ে পেপার করে, পেপার দিয়ে মোড়ায় সুন্দর করে সেকশন করে ঢেকে ঢুকে ওরা ঢাকায় নিয়ে যাবে, ব্যাপারীরা ঢাকায় বিক্রি করবে। আর এই কমলা যারা কাটছেন, আমরাও পারছি না, কিন্তু তারপরও সবাইকে উপদেশ দিচ্ছি, এই কমলা একটু ধরে কাটার চেষ্টা করবেন, কারণ এই ধরে না কাটাতে কমলাটা পড়ে একটু বাড়ি খাচ্ছে, বাড়ি খেয়ে ব্যাপারীরা কমপ্লেন করছে কমলা পচে যাচ্ছে, দুদিন তিন দিন রাখতে পারছে না। এই জন্য একটু ধরে কাটার চেষ্টা করবেন।